আর বিশেষ করে এই বাইকটার যদি সার্ভিসিংয়ের কথা বলেন, প্লাস হচ্ছে এটার যে পার্টসের প্রাইস, এই ভ্যালুর কথা যদি বলেন, তাহলে এই পার্টসের প্রাইস অত বেশি না, পার্টসের প্রাইস একদম হাতের নাগালেই। আর বছরে ওই আর কি 4000 4-1 টাকার মতন বা 5000 টাকার মতন যদি বছরে লাগে না, হয়তোবা যদি কেউ ভালো কমফোর্টলি প্লাস হচ্ছে এটা থেকে ভালো আউটপুট পাইতে চায়, তাহলে টুকটাক সমস্যা বাবদ দেখা যায় যে যদি আমি যেমন এটা হচ্ছে গত বছরের আগের বছর এটাতে লাস্ট 7000 টাকা খরচ করছিলাম, তারপরে এটা তাও 2022 সালে, 2022 সালের এপ্রিল মাসে, তারপরে 2023 সাল পুরোটা গেছে, 2024 সাল গিয়ে এখন হচ্ছে নভেম্বর মাসের আজকে প্রথম দিন। অর্থাৎ এত দিনের ভিতরে কিন্তু এই বাইকটাতে শুধুমাত্র অয়েল ফিল্টার, অর্থাৎ যে মোবিল ফিল্টার যেটাকে বলি আমরা, এইটা চেঞ্জ করা ছাড়া আর মোবিল চেঞ্জ করা ছাড়া, অর্থাৎ Engine Oil চেঞ্জ করা ছাড়া এটাতে আর কোনো বড় ধরনের কোনো খরচই আমি করি নাই। সিরিয়াসলি বলছি, এটা আমি বানায় বলতেছি না, এটা বাস্তব। আর এদিক দিয়ে আমি বলবো যে এটা সার্ভিস কস্টও অনেক কম, অনেক কম। আপনি যদি এভারেজ যদি হিসাব করেন যে 8000 টাকা, আমি ধরেন আমি 8000 টাকা 2 বছরে খরচ করছি, অর্থাৎ একবার মাস্টার সার্ভিসে আমি এটাতে 8000 টাকা খরচ করছি, সেক্ষেত্রে আপনার জন্য কস্ট পড়লো বছরে এটার জন্য সার্ভিস বাবদ 4000 টাকা। তো এই 4000 টাকা একটা বাইক, তাহলে 4000 টাকা আপনার হচ্ছে, এবার হিসাব করেন মাসে 4000 টাকার ওই যদি 12 দিয়ে ভাগ হয় তাহলে কত করে খরচ আসে। তো এই ছিল হচ্ছে হিসাব, অর্থাৎ মাসে আপনি অ্যাভারেজ মানে সার্ভিস বাবদ হয়তো বা 300-400 টাকা একটা কস্ট থাকে। তো এইটা থাকবেই ভাই, আপনি একটা জিনিস চালাইতেছেন তো এটার তো একটা ক্ষয় আছে, ঠিক না? আর এটার তো সার্ভিসিংয়ের একটা বিষয় আছে, সার্ভিস তো মেনটেন করতেই হবে। তো ওই দিক দিয়ে আসলে যারাই আমরা বাইক চালাই না কেন, এই ধরনের একটা কস্ট কিন্তু আমাদের মাথায় থেকেই যায় যে আমার এই বাইকটার এরকম একটা কস্ট কিন্তু আসতে পারে। তো এই জিনিসটা সবসময়ই আমাদের মাথায় থাকে।